ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে রেজাল্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশের পূর্ণাঙ্গ তথ্য জানাবো। চলুন সেই নোটিশে কি কি তথ্য রয়েছে সেটি দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering C S E তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার পুনর্মূল্যায়ন ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ যে বিষয়টি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা সিএসসি কোর্সের শিক্ষার্থী তাদের তৃতীয় বর্ষের পঞ্চম সেমিস্টারের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল সেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং এই রেজাল্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে N U dot A C dot B D slash result এই অপশন থেকে কিন্তু দেখা যাবে। তো এটি ছিল আসলে নোটিশের পূর্ণাঙ্গ তথ্য। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।